আদর্শ মানুষ যদি হতে চাও, কোরআনের শিক্ষার বিকল্প নাই, ঠিক কিনা? আজকে তাকাইয়া দেখেন, আমরা দুনিয়ার মধ্যে একটি দেশকে সকল মানুষেরা ফলো করি, সেই দেশটা হল আমেরিকা। কি বলেন? টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত, নারী, বাড়ি, গাড়ি, কোনো অভাব নাই। এই দেশটাকে আমরা সবাই ফলো করি যে আমেরিকা সবচাইতে উন্নত মানের দেশ। এই দেশের অ্যাসেম্বলিতে একটা আইন পাশ হলো, সে আইনটার নাম হলো সমকামিতা। বলেন কি? এই আইনটার নাম কি? আর যুবক ভাই, আবুরা বাবাজিরা, পর্দার আড়ালের আম্মাজান, সমকামিতাটা কি? একজন নারী তার যৌগিক চাহিদা মেটানোর জন্য আর একজন নারীকে বিবাহ করবে, চয়েস করবে, সঙ্গী বানাবে। আর একজন পুরুষ তার যৌগিক চাহিদা মেটানোর জন্য আর একটা পুরুষকে তার জীবন সঙ্গী বানাবে। নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান, আমার দেশের মধ্যে তাকান, আল্লাহ তো সৃষ্টিগতভাবেই নর আর নারী দিয়ে সৃষ্টি করেছেন, ঠিক কি না কন? গরু যদি নর বানাইছেন তাহলে নারীও বানাইছেন, ছাগল যদি নর বানাইছেন তাহলে নারীও বানাইছেন, কুকুর আর শুকুর যদি নর বানাইছেন তাহলে নারীও বানাইছেন, ঠিক কি না কন? এ মুসলমান, আমগো দেশের মধ্যে কখনো কি দেখেছেন কোন কুকুর কোন শুকুরের উপরে নিজের যৌগিক চাহিদা, পাশবিক চাহিদা পূরণের জন্য ঝাঁপায় পড়েছে, এরকম কি দেখেছেন? কোন গরু তার যৌগিক অথবা পাশবিক চাহিদা পূরণের জন্য কোন মহিষের উপরে ঝাঁপিয়ে পড়েছে, এটা কি দেখেছেন? কোন ছাগল কি তার যৌগিক চাহিদা, পাশবিক চাহিদা পুরানোর জন্য কি কোন ভেড়ার উপরে আক্রমণ করেছে, এটা কি দেখেছেন? দেখেন নাই। কারণ এটা আমেরিকার মতো একটা উন্নত দেশের মানুষ মানুষে তাদের অ্যাসেম্বলিতে এটাকে পাশ করলো, বৈধ করে নিল। অত দূরে যাবেন কেন রে মুসলমান? আমগো দেশের মধ্যেই বেশ্যা তসলিমা নামের একজন নাফরমান নামে নারী ডাক দিয়া বলল, আমার পেট, আমার স্বাধীনতা আছে, আমি যার ইচ্ছা তার বাচ্চা পেটে ধরবো, ঠিক কিনা কর? মুসলমান, তাহলে তারা মানুষ হওয়ার পরেও এটাকে কেন, যেটা আমগো দেশের কুকুর আর শুকুরে চয়েস করে না, ঠিক কিনা বলেন? আর আমেরিকার মতো একটা উন্নত দেশের মানুষরা এটাকে চয়েস করলো, জায়েজ করলো, বৈধ করলো, অ্যাসেম্বলিতে রাষ্ট্রীয়ভাবে এটাকে বৈধতার একটা সনদ দিয়ে দিল। মুসলমান, তাদের কি শিক্ষা নাই? তাদের কি দীক্ষা নাই? তারা কি অজ্ঞ? তারা কি মূর্খ? না, তারা মূর্খ না, তারা বড় জ্ঞানী, তারা বড় গুণী, তারা সব চাইতে উন্নত রাষ্ট্রের মানুষ, ঠিক কিনা বলেন?
সব ধরনের শিক্ষা থাকার পরেও তারা কেন পশুত্ববাদকে নিজের দিকে ধাবিত করলো? মনুষ্যবাদের আচরণ বাদ দিয়া পশুত্ববাদের আচরণকে তারা নিজের জন্য বৈধ করে নিল রে মুসলমান। এক নাম্বার কারণ, তাদের মধ্যে দুনিয়াবি যত শিক্ষা দীক্ষা থাক না কেন, কিন্তু একটা মাত্র শিক্ষার অ্যাবসেন্সের কারণে তারা নিজেকে মানুষত্ব থেকে পশুত্বর দিকে ঠেলে দিল, ঠিক কিনা? সেটাই হলো আমার আল্লাহ পাকের কালামের শিক্ষা। বুঝে থাকলে বলেন যে উন্নত রাষ্ট্রের মানুষ নিজেকে পশুত্ববাদে পরিণত করলো। শিক্ষা দীক্ষায় যদি মানুষের মেরুদণ্ড হতো না, শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, কোরআনের শিক্ষাই জাতির মেরুদণ্ড। সুবহানাল্লাহ। যেই মাদ্রাসাগুলোকে আমরা কেন চোখে দেখি, টেরা চোখে দেখি, এরা বড় কপাল পোড়া। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ আছে, এই মানুষদের মধ্যে উত্তম মানুষ হলো যারা কোরআন শেখে এবং শিখায়। কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। ঠিক না বেটি? একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মরণ কালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মরণ কালে, মরদুদ শয়তান ভেগে যাবে, নসিব হবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। সুবহানাল্লাহ। কালকে বাড়তে যা কইেন, চাষির ধারে কইেন, চাষির ধারে কইেন, আল্লাহ না করুক, আল্লাহ যদি জবানটারে বন্ধ করে দেয় তখন কি হবে? সুবহানাল্লাহ কন কন জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর নবী আর এক হাদিসের মধ্যে বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়া লা তাকুনিল খামিস, আও কামা ক্বালা an-নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, হয় আলেম হও, অথবা আলেমের ছাত্র হও, অথবা ইলম শ্রবণকারী হও, অথবা আলেমকে মহব্বতকারী হও। সুবহানাল্লাহ কর। ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম নাম্বার বিরোধিতা করিও না, তুমি ধ্বংস হইয়া যাইবা।
করা যাবে নি বিরোধিতা? না না না। আল্লাহর পয়গম্বর আরো বলেন, যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনের মাদ্রাসার দিকে তাকাইয়া দোয়া করবে, টাকা পয়সা দিবে, ছাত্রদেরকে খানা খাওয়াবে। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবা হুরায়রা তাআল্লিমিল কুরআন ওয়া আল্লিমুহুন নাস ওয়া তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিয়াকাল মাউত ফাইন আতাকাল মাউত ওয়া আনতা কাযালিকা যারাতুল মালাইকাতু কবরাকা কামা জারুল বাইতুল আতীক আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ সন্তান, আমরা যারা এখানে বসে আছি, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই রে মুসলমান। আমিও আমার বাবাকে হারিয়েছি, তবে প্রত্যেক দিন আমার বাবার কবরের পাশে আমি দাঁড়াইতেও পারি না রে বাবা। আপনারা পারেননি? বছরে 6 মাসে পারেন না রে মুসলমান। এমনই হবে আমার আপনার কবরের পাশে কেউ দাঁড়াতে না পারে, জিয়ারত করতে যাবে না। আর এমন একটা জায়গার মধ্যে কবর দেয়, যেই জায়গায় দিনের বেলাও যাইতে বড় ভয়, ওই বাঁশ বাগান সাপ বিচ্ছুর ঘরের মধ্যে রেখে আসবে রে বাবা। কিন্তু কোরআন আলাদের সঙ্গে থাকলে আল্লাহর পয়গম্বর বলে, আবু হুরায়রা তাআল্লিমিল কোরআন ওয়া আল্লিমুহুন নাস। এ আবু হুরায়রা, তুমি মানুষকে কোরআনের তালিম দাও অথবা তালিমের ব্যবস্থা করে দাও, অথবা মাদ্রাসা হইছে এই মাদ্রাসার প্রতি তুমি সাহায্য সহানুভূতি করো। ফাইন ওয়ালা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিয়াকাল মাউত, এটা যদি তুমি মৃত্যু পর্যন্ত করতে পারো, ফাইন আতাকাল মাউত, আল্লাহর পয়গম্বর বলে, আর এই কাজ করতে করতে যদি তোমার মরণ এসে যায়, ওয়ান্তা কাযালিকা যারাতুল মালাইকাতু কবরাকা, তাহলে তোমার কবর দুনিয়ার কোন মানুষ জিয়ারত করুক আর না করুক, আসমান থেকে ফেরেশতা, আনতা কাযালিকা যারাতুল মালাইকা, মালাইকাতুল মানে ফেরেশতা, আসমান থেকে ফেরেশতা এসে এসে তোমার কবর জিয়ারত করবে। সুবহানাল্লাহ কর, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? কোন নেতা নেত্রীর কথা বলছে যে কেউ কবর জিয়ারত না করলেও ফেরেশতারা এসে কবর জিয়ারত করবে? কার কথা বলছে? যারা কোরআন ওয়ালাদের সাথে থাকে। সুবহানাল্লাহ। আপনারা থাকবেন তো? থাকবেন তো কোরআন ওয়ালাদের সঙ্গে? নাকি মাদ্রাসা বন্ধ করার জন্য পায়তারা করবেন? হ্যাঁ, কেমন করে জিয়ারত? আল্লাহর পয়গম্বর পরের অংশে বলেন, কামা জারাতুল বাইতুল আতিক, যেমন মানুষরা দেশ দেশান্তর থেকে ওই মক্কা মদিনায় লক্ষ টাকা খরচ করে, 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ টাকা, 6 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে জিয়ারত আর তওয়াফ করার জন্য যায়, তেমনি ভাবে তোমার মরণের পর তোমার কবরের পাশে আসমান থেকে 24টা ঘন্টা ফেরেশতা আসিয়া তোমার কবর জিয়ারত করবে। যেরকম সুবহানাল্লাহ।